নেপালে ইটভাটায় কাজে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ল শ্রমিক বোঝাই বোলেরো গাড়ি। নয়নজুলিতে পড়ে মৃত্যু হলো একজনের, আহত শিশু সহ আরো 8 জন। মঙ্গলবার নকশালবাড়ির এশিয়ান হাইওয়ে সড়কের কোয়ার্টার মোড়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনার এমনটা ঘটেছে এবং এদিন কোচবিহার থেকে নেপালের ইটভাটায় কাজে যাচ্ছিলেন কোচবিহারের 7 জন শ্রমিক সহ এক শিশুও। পুলিশের অনুমান, কোয়ার্টার মোড়ে দাঁড়িয়ে থাকা একটি লরিতে ধাক্কা দিয়ে নয়নজুলিতে পড়ে যায় বোলেরোটি। বিকট শব্দ শুনে স্থানীয়রা উদ্ধার কাজ শুরু করে। পরে নকশালবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এক শিশু সহ মোট 9 জনকে উদ্ধার করে। এরই মধ্যে শ্রমিকদের সর্দার রশিদ মিয়ার মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালের পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনা তদন্তে নেমেছে নকশালবাড়ি থানার পুলিশ।
আমি তো সকালবেলা শব্দ শুনে বাড়াইছিলাম যে যাই দেখি একটা গাড়ি, বুলেরো গাড়ি পড়ে আছে ওখানে। দেখলাম 8-9 জন পড়েছিল। তাদেরকে আমরা পাড়ার লোকজন মিলে বার করে তাদেরকে গাড়িতে উঠে হাসপাতালে পাঠাই দিছিলাম। আর একজন তো ফাইসে ছিল, ওকে পরে পুলিশ এসে ওর পুলিশ ভ্যানে নিয়ে গেছে। এখনও কি হালত আছে এখন আমরা জানি না, বলতে পারলাম না অতটা কিছু।
মানে যারা পড়ে গেছে তারা পুরাই জখম ছিল?
একজনকার মাথা ফাইটে গেছিল, আর একজন তো সিরিয়াস আছে এখনো পর্যন্ত। এটা বলা যায় না এখন কি আছে না আছে।
কোন দিক থেকে আসছিল গাড়ি?
এটা siliguri থেকে আসছিল। আর এটা আমাদের প্রসাদজত কোয়ার্টারে।
কোন জায়গায় ঘটনা? কখন হয়েছিল?